চাইছিলামের একটা বিধবা বাধা দিয়ার লাগিয়া ব্যবহার বলা না হ্যাঁ কেন্দা তুমি কারে বিধবা কও আমার ঘরে সাইড দাবো আছে ভালো মতো সংসার করতেছি আঙ্গাবা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাবা পার্থ হইবো এই সাতটা বড় কাল লয়ে কথা কইলাম ওদাই কাম নষ্ট হইলো তোর বাইরে কোজ খেলা ভাড়াটা দেয়া যাবে নি কি রে এ আমি যে হবু এমপির ফুলা এটা মানুষ দেখে বুঝে না হবু সেন বউ হবু তার এমপি হয় না ভবিষ্যৎ এমপি হইবেন কি দিন কালাইলো দেশের কোনো বাউ বুঝতেছি না দেশটার মতো খালি ঝামেলাই তুই সবসময় খালি ভুল ধরস ভুল ধরস খেলে গে এই কাকা সরেন বসতে দেন দেখছো গেন্দা রাখি সে আমি তো তোমার বাপের মতো এই কাকা শিক্ষিত মতো কথা না যে শিক্ষিত হইতো না মূর্খের মতো হইবো হ্যাঁ মূর্খের মতো কথা কন্যা যে আমার বাপ একটাই আমার বাপের আপনি চিনেন আচ্ছা সে হাত তোমার বাপ কারা আমার বাপ এই শ্মশানের শ্মশানে না আসনে হ্যাঁ এই আসনের এমপু পাদে পার্থী এমপু পাদে না এমপি পদে হইব তুই যদি দেখা যায় মধ্যে পাদে পাদে ভুল ধরস ইনো পাদে পাদে হইতো না পদে পদে হইব একে দা সামনে তো সরো বাফে পুতে মিল্লা ভাত আছে এর লাগে তো কই গন্ধ করতে চাই ছিলামের একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া ব্যবহার ভালো না হ্যাঁ গেন্দা তুমি কারে বিধবা গাও আমার ঘর সাইড দাবো আছে ভালো মতো সংসার করতাছি এ হেরে

সাতার মানুষ একটু বরাবর হুদায় ডাহে হুদাই বিরক্ত হরে সাতা ভরা গুলা এ ভাই সালাম কালাম দেও না কে চিনো না আমি আর কোন এর সলুম দিয়া কামে সুম বিরক্ত হরে কে রাইনে কি কই এডা বুয়া রিসস কি সিন আস্তা কে আর এমপি ছেলে কি এমপি পুলা রাত কাম গরিবের ঘরে হাতির পাড়া হেই মিয়া তোমার ঘর গেল উনসুম সুম রাস্তা মধ্যে হারু হইছে হ্যাঁ আর দূরে যাও কাছে আসছো কেন বন্ধ করে তোমার শরীর হবে দূরে গেছে আছে সমস্যা নাই ভাই এ গরিব মানুষ একটা মাস আমাদের খবর রাখে না মেম্বার চেয়ারম্যান কোনো দিনই আয় না আরে সমস্যা নাই চিন্তা করো না আমরা বাপ পুতে দৈনিক তুমি আমার খাইবার লাগে ভরবা খাইবার লাগে না খাইবার দিবার লাগিয়া ও খাবার দিবার লাগিয়া ও ভাই আমরা যে দৈনিক গরু গুস্তি দে ভাত খেতে আসি একটা মাস খবর রাখে না কিরে দৈনিক কি বলে গরু গুস্তু খা আমরা তো দৈনিক চোখে দিই না গরু গুস্তু না মানে মহিষ ভত্তা দেয়া খায় হাইরে কষ্ট পাই কেউ দেয় না তুমি কেউ হে না আচ্ছা তোমার বউ সুন্দর না কালা বউ তো এতটা সুন্দর না হালকা একটু কালাই কালাই গলার মালা কিন্তু আমার আবার পছন্দ হতো না হ্যাঁ ওই লেগে তুমি বাইক না আচ্ছা ভাই ওগুলা কথা বাদ দিন আইনে তো এমপির পুলা আমার গ্রামে লেগে কি উন্নয়ন হর ভাই আর মিয়া কি করতাম না ওইটাই কো এই যে রাস্তার বাক্কা করছে কাম করছে এই রাস্তাটা খুঁজা খাল বানাই দিয়াম আর অনুকুমিরানা দায়িত্ব আঙ্গুর দুই বাপ পুতে কি বৈরা হাসা কথা কই দিছে হাসা কথা কই না আচ্ছা ভাই আরে বাপ তো এমপি এলে বাহার নাম কি আরে আঙ্গাবা তো কেউ না আঙ্গাবা এমপি নির্বাচনে দাঁড়াইব আঙ্গব্বা কইছে যখন কেউ না দাঁড়াইব তন আঙ্গাবা প্রার্থী এই সাতা বড় অতন কাল লয়ে কথা কইলাম ওদাই কাম নষ্ট হইল তোর ভাই আরে কইছ খেলা ভাড়াটা দিয়া যাবনি কি রে লারামার লোকে এই মিয়া তো মারে যাইছিল মানে পাহানার সিলিপ দিবার লাগিয়া পাহানার স্লিপের নাম কাটে দে আর তোমার নামে তিনশো দুই ধারা মোতালেব কেস হইব মোতালেব না তো মোতাবেক ওই একটাই এমপির ফুলা রে হুমকি মারছো তুমি এ এমপির ফুলা ওর বাপ দাঁড়া খবর নাই আয় আইনো কো এমপির ফুলা জানতে তুমি মিয়া দামি দিলা না আমি কিন্তু হব এমপির ফুলা হব এমপি না ভবিষ্যৎ ভবিষ্যৎ এমপি জন কা আইবো তুই হানুই আইবো একবারে এই দিনে তুই ফানানো যেত না মাইছে খের দন লাগছে এগুলা গেলে পাবলিক পিট নাইবো হ্যাঁ খরা সরা হই আইবো তুই ফান্না আর তুমি মাল মা থেকে রক্ষা পাইতা না